আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই যে যার অবস্থান থেকে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমি ঘরোয়াভাবে চেষ্টা করি আপনাদের বিভিন্ন সমস্যার উপরে কিছু হোমিওপ্যাথিক ঔষধ সাজেস্ট করার জন্য। আজকে এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ ঔষধ সাজেস্ট করব, যেটি সম্পর্কে ইতিপূর্বে আমি ইনফরমেশান দিয়েছি। মেডিসিনটি হচ্ছে ঘরোয়া মেডিসিনের সেলেনিয়াম। সেলেনিয়াম six thirty two hundred এগুলো আপনাদের ঘরোয়াভাবে ব্যবহার করতে বলেছিলাম। আজকে সেলেনিয়াম থ্রি এক্স আরেকটি ওয়েতে ব্যবহার করার পদ্ধতি। পাওয়ার মেডিসিন এগুলো ব্যবহার করার জন্য সিমটম মিলাইতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে। আর টাইট্রেশন মেডিসিনগুলো হচ্ছে মূল ডিজিজের উপরে কমন সিমটমে ব্যবহার করা যেতে পারে। সেলেনিয়াম থ্রি এক্স এটি হচ্ছে টাইটুরেশন আকারে আজকে বলবো। থ্রি এক্স এই বিষয়টা হচ্ছে যে সকল হোমিওপ্যাথিক মেডিসিনগুলো লিকুইড ফরম্যাটে তৈরি করা হয়, মাদার টিংচার থেকে পর্যায়ক্রমে পাওয়ার তৈরি করা হয়, এরকমই কিছু কিছু আছে মেডিসিন আছে যেগুলোর মূল অংশ অর্থাৎ মাদার টিংচার এটির আরিষ্ট অর্থাৎ মূল অংশগুলো পিষ্ট করার পরে পানিতে দ্রবীভূত হয় না, এগুলো দিয়ে টাইট্রেশন তৈরি করা হয়। এরকমই একটি বেস হচ্ছে selenium titration tablet. Selenium titration tablet মূলত যে সমস্ত ব্যক্তিদের জন্য সেলেনিয়াম ব্যবহার করা হয় তিরিশ বা দুইশো, এটি ওই সমস্ত ব্যক্তিদেরই এবং এটি খুব দ্রুত কাজ করার জন্য প্যাটেন্ট হিসেবে পরিচিত। সেলেনিয়াম কি কি সমস্যার উপর ব্যবহার করা হয়? সেলেনিয়াম ব্যবহার করা হয় যে সমস্ত পুরুষদের বীর্যে শুক্রকীটের অর্থাৎ শুক্রাণুর ঘাটতি আছে সেই সমস্ত ব্যক্তিদের জন্য এটি খুবই কমন হোমিওপ্যাথিক মেডিসিন। এছাড়া যাদের বীর্য পাতলা, এটি ঘন করার জন্য শ্রেষ্ঠ একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এছাড়া যেই সমস্ত ব্যক্তিদের শুক্রাণু বিভিন্নভাবে দুর্বল থাকে তাদের জন্য এটি উল্লেখযোগ্য। এটি মূলত পুরুষদের জন্য একটি টনিক বলা যেতে পারে। দুর্বল, অক্ষম, বাচ্চা হয় না, বন্ধা, এই সমস্ত পুরুষদের জন্য একটি টনিক। বন্ধুরা, যাদের শারীরিক ঘাটতির সাথে সাথে মানসিক ঘাটতি লক্ষ্য করা যায় ওই সমস্ত পুরুষদের জন্য সেলেনিয়াম খুবই কার্যকরী। যাদের অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ হচ্ছে, স্বপ্নদোষ হতে হতে শরীর দুর্বল নিস্তেজ হয়ে যায়, ওই সমস্ত ব্যক্তিদের জন্য সেলেনিয়াম খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যাদের প্রোস্টেট গ্ল্যান্ডে বিভিন্ন ধরনের দুর্বলতা থাকে তাদের জন্য সেলেনিয়াম খুবই গুরুত্বপূর্ণ। যাদের অসাড়ে, অজ্ঞাত সাড়ে এবং মনের অজান্তে অথবা নিয়ন্ত্রণ ছাড়া ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, এই সমস্ত ব্যক্তিদের জন্য সেলেনিয়াম টাইট্রেশনটি গুরুত্ব সহকারে ব্যবহার করা যেতে পারে। এই টাইট্রেশন ট্যাবলেটটি এক থেকে দুইটি করে বড়ি তিন বেলা খাবারের পরে খেতে হবে দুই থেকে তিন মাস। তাহলে যেই সমস্যাগুলো বলেছি এই সমস্যাগুলো ডে বাই ডে ইমপ্রুভ করবে এবং ও রোগীর আগের মতো স্ট্যামিনা চলে আসবে। ঠিক আঠারো বিশ বছরের যে ধরনের স্ট্যামিনা ছিল ঠিক সেরকম এক ধরনের এনার্জি চলে আসবে। ঘরের স্ত্রীর কাছে আর আপনাকে ভয় পেতে হবে না, নিজেকে ফিট রাখতে পারবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।